14 টাকা, 3600, 14 টাকা, 3600, 14 টাকা, 3600, 18 টাকা, 3800, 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 18 টাকা, 4000, 4000, 4000, 4400, 44 টাকা, 4400, 44 টাকা, 4400, 44 টাকা, 4400, 44 টাকা, 4400, 46, 46, 46, 48, 48, 48, 5000, 5000, 5000, 5000, 5000, 5000, 5000, 5200, 5200, 5200, 5200, 5200, 5200, 5200, 5400, 5400, 5400, 5600, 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 5800, 6000, 6000, 6000, 6000, 6000 টাকা।
6000 টাকা বিক্রি হয়ে গেল।
হয় কতক্ষণ? হয় লুৎফর মাস্টার করে দে।
5800 লিখছে।
হ্যাঁ। হয় কতক্ষণ? কত? হয় কতক্ষণ? কত? হয় 1000, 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 1000 টাকা, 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 কত বছর? 1000 টাকা, 1000, 1000 টাকা, 1000, 1000 টাকা, 1000 5 জুন, 11 টাকা, 1100, 11 টাকা, 1100, 11 টাকা, 1100, 11 টাকা, 1100, 11 টাকা, 1100 টাকা, 1100, 100 টাকা, 1100, 11 টাকা, 11 1200 টাকা, 1200, 1200, 1300 টাকা, 1300, 13 টাকা, 14 টাকা, 1400, 14 টাকা, 15 টাকা, 1500, 15 টাকা, 1500, 15 টাকা, 1500, 16 টাকা, 16 টাকা, 1600, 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 17 টাকা, 1700, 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 17 টাকা, 1700 টাকা। 500, পাকা 500, পাকা 550, পাকা 600, পাকা 600, পাকা 600, 600 টাকা, 600 টাকা, 600 টাকা, পাকা 600, 600 টাকা, 600 টাকা, পাকা 600, 600 টাকা, 600 টাকা, 600 টাকা, 650, পাকা 650, 650, 650, 650, 700 টাকা, পাকা 700, 700 টাকা, 750, 750, 750, 700, 800, 800 টাকা, 800, 800 টাকা।